আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, নুরানি পদ্ধতিতে সহজে হাতের লেখা সুন্দর করার জন্য প্রথমে আরবি হরফ, তারপরে মোরাক্কাব, তারপরে নকশা। তো আজকে আমরা দেখব যে নকশা কিভাবে লিখতে হয় এবং কিভাবে শিখতে হয় এবং প্র্যাকটিস করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। হ্যাঁ, তার প্রথমে যে নকশাটা আমরা লিখব সেটা হচ্ছে এই যে এটাকে বলে এক দাঁত, এভাবে দিয়ে তারপরে এটাকে একটু উপরে তুলে এই যে গোল মাথা দিয়ে দাগে, তারপরে এই এভাবে তিন দাঁত, তারপরে এই যে সোয়াদ, সোয়াদের মাথা, তারপরে এভাবে টান দিয়ে লিখে দেব প। এই হচ্ছে আমরা বলে থাকি যে প্রথম নকশা, এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা, প। এই যে লেখার সময় এই যে দেখুন গোল মাথার নিচে একটু ফাঁকা থাকবে, এই যে দাঁতগুলোর নিচে ফাঁকা থাকবে, এই যে এখানে এগুলোতে ফাঁকা থাকবে। তাহলে আমরা আরেকটু আবার দেখি যে এটা কিভাবে লিখতে হয়। এই যে আপনি এইভাবে টান দিবেন, তারপরে দূরত্বগুলো সমান রাখতে হবে। এই টানগুলো যত স্মুথ হবে লেখাটা দেখতে তত সুন্দর হবে। তারপরে এটা সদের মতো লিখব এই, তারপরে এই যে এখান থেকে এটার উপর দিয়ে তুলে এই প। এই হচ্ছে একটি নকশা। এই একটি নকশা দিয়ে কয়টি হরফ লেখা যায় দেখি চলুন। এই যে এক দাঁত দিয়ে পাঁচ হরফ লেখা যায়। পাঁচ হরফ আমরা লিখে দেখি। প্রথমে এই যে পাঁচটা দাঁত দিব এইভাবে সুন্দর করে। পাঁচটা দাঁত দেওয়ার পরে গোল মাথা দেব দুইটা, যেহেতু গোল মাথা দিয়ে দুই হরফ। তারপরে তিন দাঁত দেব তিন দুইটা, এই। তারপরে আমরা একটু কোনাকুনি করে নিই, তার দেখতে সুবিধা হবে। তিন দাঁত দুইটা দেওয়ার পর আমরা সদের মাথা দেব দুইটা, তারপরে পর মাথা দিয়ে দুই হরফ, আমরা পর মাথা দেব দুইটা। এই তা দেখাতে গিয়ে এখানে দূরত্ব সমান নেই, আপনারা দূরত্ব সমান রাখার চেষ্টা করবেন। তাহলে এই যে এক দাঁত দিয়ে কয় হরফ হলো? এক দাঁত দিয়ে পাঁচ হরফ। বা, নুন, ইয়া, তা, সা, ফা, কফ, সিন, শিন, তারপরে সদ, দ, ত, র। আপনি এগুলো পড়াতেও পারবেন, বা, নুন, ইয়া, তা, সা, ফা, কফ, সিন, শিন, সদ, দ, এভাবে। কিন্তু পড়ানোর নিয়ম হচ্ছে এক দাঁত দিয়া পাঁচ হরফ, বা, নুন, ইয়া, তা, সা, গোল মাথা দিয়া দুই হরফ ফা, কফ, তিন দাঁত দিয়া দুই হরফ সিন, শিন, সদের মাথা দিয়া দুই হরফ সদ, দত, তর মাথা দিয়া দুই হরফ ত, র, এভাবে। তারপরে আমরা আরেকটি নকশা দেখব। এখানে দেখুন একটা নকশা দিয়ে এখানে তেরোটা হরফ, তেরোটা হরফ চলে আসছে। এই যে দেখুন এখানে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা হরফ একটা নকশার ভিতরে। মানে সহজে চমৎকারভাবে লেখা শেখার জন্য নুরানি পদ্ধতি খুবই আদর্শ একটি পদ্ধতি। তারপরে বিশেষ করে বাচ্চাদের জন্য, যেহেতু এই লেখাটা খুব সহজ, হ্যাঁ তেমন কোনো মানে প্যাচ পেঁচগুছ নেই, একদম সহজ। তারপরে যে নকশা আছে দ্বিতীয় নকশা, সেটা হচ্ছে এই যে আমরা বলে থাকি এটাকে উল্টা দাঁত। এই যে এইভাবে উল্টা দাঁত লেখার পরে এই যে হার মাথা হা যেভাবে লেখে এইভাবে তুলে, এই যে দেখুন এই দাগ থেকে এইভাবে, তারপরে তারপরে এটাকে এই যে টেনে একটু এই দিকে নেব, এই যে বরাবর সমতা রক্ষা করে এইভাবে টান দিব, দাগে নিব। তারপরে এই যে লাম উপরে তুলে, এই যে লাম, তারপরে এই যে এইভাবে এখান থেকে উপরে তুলে এই যে এইভাবে লামের মাথাটা ভরাট করে, এটা হচ্ছে উল্টা দাঁত, হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গুলহা, মিম। তাহলে এগুলো দিয়ে মানে কয়টা হরফ? এগুলো দিয়ে প্রায় নয়টা হরফ। এই যে দেখুন, এই হা, খ, জিম, আইন, গইন, লাম, কাফ, হা, মিম, এই হচ্ছে নয়টি হরফ। তাহলে হা, হার মাথা দিয়ে তিন হরফ হা, খ, তারপরে জিম, আইনের মাথা দিয়ে দুই হরফ আইন, গইন, লামের মাথা দিয়ে দুই হরফ লাম, কাফ, হার মাথা দিয়ে এক হরফ হা, মিমের মাথা দিয়ে এক হরফ হা। তাহলে এই যে দেখুন এখানে তেরোটা হরফ এবং নয় হরফ, তাহলে তেরো হরফ আর নয় হরফ কত হরফ হলো? তেরো হরফ এবং নয় হরফ, মোট বাইশ হরফ। তাহলে আমরা মাত্র এই একটি এবং দুইটি নকশার মাধ্যমে বাইশটি হরফ লেখা শিখতে পারছি এবং শেখাতে পারছি। তাহলে আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।